আসসালামু আলাইকুম গাইস, গুড মর্নিং, সবাইকে শুভ সকাল। আমরা ডিউটিতে আরম্ভ, ডিউটিতে মেলা করলাম, ডিউটি আরম্ভ হয়ে গেল। সকাল সাতটা বাজায় বাড়ির থেকে বাইরে এলাম। অল্প সারাছড়া বাজারে যাবো এখন। আমাদের কলগাছিয়া এরিয়া সারাছড়া বাজার, এটা আমাদের গ্রামের দৃশ্য, অনেক সুন্দর গ্রামটা, খুব ভালো লাগে দেখতে। যাই হোক, বাজারে পাইলাম সারাছড়া বাজার, আমাদের জনপ্রিয় বাজার এটা সারাছড়া। সকালে দোকান খুলে না একটাও, সাতটা বাজে না। এখন মামা গল্প লক করি, এটা আমাদের শাহজুল মামা আর সানুজুল মামা। এটা দুই মামার লোক সকাল সকাল লক করে খুব ভালো লাগলো আর কি। এই যে আমাদের, এই যে আমাদের ফানি মামা সানিদুল মামা, আমরা ফানি ম্যান বলে জানি সবাই। অনেক জকিং জকিং কথা বলে, খুব ভালো লাগে। মানুষ মুড খারাপ থাকলেও মোটামুটি হাসবো। যাই হোক, আমরা অলরেডি বাউন্ডারি তেল ডুবাইয়া পাইলাম। বাউন্ডারি তেল ডুবাইয়া অল্প তেল ভরামু আর আমরা অল্প যাই হোক রেস্ট নিলাম অল্প। উম নায়ারা তেল ডুবো। যাই হোক, তেল ভরা শেষ, এখন মেলা করি আমাদের জায়গায় যাই, ডিউটির যে জায়গায় সে জায়গায় যাই। তো মামা স্টার্ট করেন গাড়ি, চলেন let's go. যাই হোক, এই যেটা আমাদের বাউন্ডারি বাজার চারিলি, যেটা মেন টাউন বাউন্ডারি, যেটা মেন সেন্টার বাউন্ডারি মসজিদ এটা। এটা এই যে চকটা দেখতাছেন, এই পথারটা হইলো এই যেটা আমাকে বুঝি বাড়ির রাস্তা, কলগাছিয়া রেডিয়েন্স একাডেমি, যেটা রেডিয়েন্স একাডেমির সামনে অলরেডি আইলাম। সামাদে গেলাম, বললাম ভিডিও শুটটা অল্প করি। যাই হোক, আমরা যে জায়গায় গেছিলাম তখন আমার কাম শেষ, ঘুরে মেলা করছি বিকালবেলা। হন এটা পাতলা দোহার রেল লাইনের উত্তরে গেছিলাম আমরা, যেটা এই যেটা রেল ক্রসিং আমরা পার হবো এখন। পাতলা দোহাটা মানে আপনার এই যে বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টের, যেটা বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টের একটা এরিয়া পাতলা দোহা। রেল ক্রসিং পার হলাম, টু লাইন রেল রোড, ভালোই লাগে দেখতে আর কি। এই যে এটা আপনার রেল লাইনের রাস্তা, উম পাতলা দোহা বাজার, এটা এটা আসাম বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্টের পাতলা দোহা।
পাতলাদোয়া বাজারটা মানে খুব ভালো লাগে আর কি, মানে সব জাতি মানুষ আছে, আসামিস, বড়ো, কাছারি, মুসলিম, বাঙালি সব আছে। এই যেটা আমরা মেন হাওয়ায় আয়া পাইলাম। মেন হাওয়াই মানে এটা গুয়াহাটি টু বরপেটা, বঙ্গাইগাঁও, কোকরাঝার, এমনকি বেঙ্গল, শিলিগুড়ি যেতে পারবেন। ইন্টারন্যাশনাল হাই রোড বলে জানি আমরা মেন হাওয়াই এটা। ধন্যবাদ সবাইকে।